আজকে বাংলাদেশের ভিতরে মিটফোর্টে যে আইয়ামে জাহলিয়াতকেও যে বর্বরতা হার মানিয়েছে, সেজন্য আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং নিন্দা জানাচ্ছি। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে এটা এখন জাতির কাছে পরিষ্কার। আমরা পরিষ্কারভাবে বলবো যে পাঁচই আগস্টের পরে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল যে আশা, যে উদ্দেশ্য নিয়ে, সে দেশের মধ্যে পাঁচই আগস্টের পরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা আবার দেখব। এরকম মানুষকে চাঁদার জন্য ব্যবসা তারা করতে পারবে না, ঠিকমতো তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে না, এটা আমরা কল্পনাও করতে পারিনি। আর কে বা কারা এই ঘটনাগুলো বারবার ঘটিয়ে যাচ্ছে এটা জাতির কাছে পরিষ্কার। আমরা বারবার বলছি, যদি এ ব্যাপারে সরকার এবং আর্মি এবং যারা নাকি পুলিশ প্রশাসন সহ প্রশাসনের দায়িত্ব পালন করছেন, আপনাদের নতজানু এবং আপনাদের এই বিষয়গুলোকে কঠিনভাবে আপনারা প্রতিহত করার ব্যাপারে অনেকটাই কিন্তু আমরা দেখছি ব্যর্থতা আপনাদের থেকে প্রকাশ পেয়েছে। কেন, কোন কারণে, এটা কিন্তু আমাদের কাছে কথাটা পরিষ্কার না। কারণ আপনাদের দুর্বলতা কোথায়? এখানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সিংহভাগ মানুষ এই সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে বসিয়েছে, সেনাবাহিনীদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের পাশে সহযোগিতায় সবসময় আমরা ছিলাম, আছি। সমস্ত বাংলাদেশের জনগণ কিন্তু তাদের সাথে আছে। কিন্তু চাঁদাবাজদের দৌরাত্ম্য কেন এইভাবে তারা তাণ্ডবগুলো চালিয়ে একটা মানুষকে এরকম নির্মমভাবে পাথর দিয়ে বর্বর যুগের মতো তাদেরকে হত্যা করবে, আর এটা আমাদের বাংলাদেশে এই অবস্থা দেখতে হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা বলবো এর তদন্ত করে সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসিয়া সাথে সাথে যেই দলের ব্যাপারটা বারবার নাম আসতেছে, সেই দলের বিশেষ করে যারা কেন্দ্রীয় দায়িত্ব পালন করছেন, আমরা তাদেরকে বলবো যে আপনারা আপনাদের তৃণমূল পর্যায়ে আপনাদের নেতা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ হয়েছেন।